প্রিয় শিক্ষার্থীরা, আজকে অনুশীলনী চার দশমিক তিন সমাধান করাবো। এইটা দেখো, চার দশমিক তিনের আমি অঙ্কগুলো সমাধান করাবো। এখানে যে এক থেকে একদম এই যে চোদ্দ পর্যন্ত তোমার শুধু এই যে এমসিকিউ দেওয়া আছে, অর্থাৎ নৈবেত্তিক দেওয়া আছে। এইখান থেকে এই যে পৃষ্ঠায় যে আটষট্টি, এই আটষট্টি পেজের এই যে এইখান থেকে এই যে সরল করো, এই যে পনেরো থেকে একদম উনত্রিশ পর্যন্ত সরল করতে হবে।
এই রাশিটা সরল করতে বলছে, তাহলে এই রাশিটাকে ধাপে ধাপে হিসাব করে এই রাশিটার মান নির্ণয় করব। তাহলে ধাপে ধাপে হিসাব করার ক্ষেত্রে তোমার ফার্স্ট ব্র্যাকেটের কাজ সর্বপ্রথম, তারপরে সেকেন্ড ব্র্যাকেটের কাজ করতে হয়, তারপরে থার্ড ব্র্যাকেটের কাজ করতে হয়। তাহলে দেখো আমরা করি seven plus two, first bracket কোন জায়গায় আছে? এই যে ফার্স্ট ব্র্যাকেট, আশা করি ব্র্যাকেট চিনো তোমরা, এটা হলো ফার্স্ট ব্র্যাকেট, আর এই যে এই এইটা আর এইটা হলো সেকেন্ড ব্র্যাকেট, আর এইটা আর এইটা হলো থার্ড ব্র্যাকেট। আর ব্র্যাকেট দুইটা করে দিতে হয়, এই যে মানে তোমার এই যে একটাই চিহ্ন দিতে পারবো না, এই যে এটা হলো সেকেন্ড ব্র্যাকেট, ফার্স্ট ব্র্যাকেট, এটা হলো কি থার্ড ব্র্যাকেট। সর্বপ্রথম তোমার কাজ করতে হয় কি ফার্স্ট ব্র্যাকেটের, তারপরে সেকেন্ড ব্র্যাকেটের, তারপরে থার্ড ব্র্যাকেটের। আর একটা ব্র্যাকেট কখন দেওয়া যাবে, মানে এইভাবে একটা ব্র্যাকেট দিতে পারবা না, দিলে দুইটা ব্র্যাকেট দিতে হয়। এটার কাজ হিসাবটা করি, তাহলে দেখো থার্ড ব্র্যাকেট আছে, এটার কাজ করলাম না, যা আছে তাই, সেকেন্ড ব্র্যাকেটও যা আছে তাই। তাহলে ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে একটু কাজ করা যায়, মাইনাস টু আর মাইনাস থ্রি, তাহলে এটা হিসাব করলে হয় কত, যদি তোমরা হিসাব করো তাহলে দেখো তো কত হয়, যে এই ফার্স্ট ব্র্যাকেটটাও দিলাম, এই যে সেকেন্ড ব্র্যাকেট দিলাম, মাইনাস ফোর। আচ্ছা তাহলে দেখো মাইনাস টু মাইনাস থ্রি, যদি ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে যদি হিসাব করা যায় তাহলে হিসাব করতে হবে, মাইনাস টু মাইনাস থ্রি হিসেব করলে তোমার একটা দেখো একটা জিনিস হিসাব চিন্তা করো, মাইনাস টু আর মাইনাস থ্রি, তাহলে মাইনাস টু এর মানে মাইনাসের এক এখানে কয়টা দুইটা, আর মাইনাস থ্রি মানে মাইনাসের এক কয়টা এখানে আছে তিনটা, তাহলে এখানে মাইনাস থ্রি মানে তিনটা এক, মাইনাস টু মানে মাইনাসের দুইটা এক, তাহলে মোট মাঠ মাইনাসের কয়টা হইল পাঁচটা, তাহলে এইভাবে একত্রে লেখা যায় মাইনাসের ফাইভ। তাহলে মাইনাস টু মাইনাস থ্রি মানে কত মাইনাসের ফাইভ। তারপরে দেখো seven plus two third bracket minus eight minus second bracket minus three, তাহলে এই যে ব্র্যাকেটের ভিতরের যে হিসাবটা করে মাইনাস ফাইভ হলো। এখন কাজ হলো ফার্স্ট ব্র্যাকেটের ভিতর তার কোনো কাজ এখানে করা যাচ্ছে না, তাহলে ফার্স্ট ব্র্যাকেটটা তুলে দিব। একটা ব্র্যাকেট তোলার নিয়ম, ব্র্যাকেটের আগে যে চিহ্ন থাকে ওই চিহ্ন দিয়ে ভিতরের চিহ্নগুলোকে গুণ করবা। তাহলে ব্র্যাকেটের ভিতরে চিহ্ন আছে কি মাইনাস, আর ব্র্যাকেটের আগে কি চিহ্ন আছে মাইনাস, তাহলে মাইনাস আর মাইনাস গুণ করলে কি হয়, আচ্ছা দেখো গুণের চিহ্ন কিভাবে গুণ হয়, একই চিহ্ন গুণ করলে হয় কি প্লাস, প্লাস প্লাসে প্লাস, মাইনাস মাইনাসে প্লাস, মানে একই চিহ্ন মানেই প্লাস হয়, আর ভিন্ন চিহ্ন হইলে মাইনাস হয়। প্লাস মাইনাসে মাইনাস বা মাইনাস প্লাসে হয় কি মাইনাস। তাহলে এইখানে ব্রেকেট তোলার নিয়ম, ব্রেকেটের আগের চিহ্ন দিয়ে ব্রেকেটের ভিতরের চিহ্নকে গুণ, তাহলে মাইনাস আর মাইনাস হয়ে যাবে কি প্লাস, তাহলে এই ব্রেকেটটা উঠে গেল, থাকে কত ফাইভ, তারপর সেকেন্ড ব্রেকেট, তারপরে মাইনাস ফোর, আশা করি বুঝতে পার বুঝতে পারছো। তারপরে seven plus two, third bracket minus eight minus, আমরা সেকেন্ড ব্রেকেটের ভিতরে হিসাব করবো মাইনাস থ্রি প্লাসের ফাইভ, তাহলে এটা হিসাব করলে কত হয়, তাহলে কত হয়, ব্রেকেটটা আগেই তুলছি না আমরা, ব্রেকেটের ভিতরে আগে হিসাবটা করি তারপরে ব্রেকেটটা তুলবো। আর এখানে কিন্তু একটা সেকেন্ড থার্ড ব্রেকেট বাদ পড়ছে এই লাইনে। আচ্ছা তাহলে দেখো ব্রেকেটের মাইনাস থ্রি প্লাস ফাইভ, তাহলে এখানে কত হবে সেকেন্ড ব্রেকেটের ভিতরে হিসেব করলে মাইনাস থ্রি, দেখো আমি এখানে সাইডে করি মাইনাস থ্রি প্লাস ফাইভ, তাহলে তুমি মনে রাখবা যে এই বীজগণিতের যোগ বিয়োগ মানে কাটাকাটির কাটাকাটি। দেখো মাইনাস থ্রি মানে মাইনাসের এক এখানে কয়টা, আমি বললাম কত কয়টা, মাইনাসের তিনটা, মাইনাস থ্রি মানে মাইনাসের এক তিনটা, প্লাসের ফাইভ মানে প্লাসের এক হইল কয়টা পাঁচটা, মানে এইভাবে তোমাদের ভেঙে ভেঙে বুঝাচ্ছি। প্লাসের এক হইল কয়টা পাঁচটা, একটা দুইটা, একটা দুইটা তিনটা। আচ্ছা দেখো মাইনাস থ্রি মানে মাইনাসের এক তিনটার, প্লাসের ফাইভ মানে প্লাসের এক আছে কয়টা এখানে তিনটা, প্লাসের এক কয়টা এ পাঁচটা, প্লাসের এক কয়টা পাঁচটা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা। দেখো একটা মাইনাসের আর একই জিনিস যদি প্লাসে থেকে কাটা যায় তাহলে প্লাস একটা মাইনাস কাটা, তাহলে তিনটা মাইনাসের এক তিনটা প্লাসের এক কাটা, তারপরে আরো প্লাসের কয়টা থাকে দুইটা থাকে, প্লাসের টু থাকে, তাহলে মাইনাস থ্রি প্লাস ফাইভ হিসেব করলে কত হয় প্লাসের দুইটা এক মানে এটা একত্রে লেখা যায় কত প্লাসের টু লেখা যায়, তাহলে এখানে লিখে দিলাম প্লাসের টু, অর্থাৎ দুইয়ের আগে মনে মনে প্লাস চিহ্ন আছে, চিহ্ন না থাকলে প্লাস থাকে বুঝতে হবে। তারপরে থার্ড ব্রেকেট আছে এখানে দিয়ে দিলাম, পরে দেখো সেভেন প্লাস টু, এখন আমরা এই সেকেন্ড ব্রেকেটটা উঠিয়ে দিব, তাহলে মাইনাস এইট লিখলাম। তাহলে সেকেন্ড ব্রেকেটের ব্রেকেট তোলার নিয়ম কি, তোমার ব্রেকেটের আগে যে চিহ্ন থাকবে ওই চিহ্ন দিয়ে গুণ করবা। তাহলে সেকেন্ড ব্রেকেটের আগে আছে কি মাইনাস, আর ব্রেকেটের ভিতরে কি চিহ্ন আছে, দুইয়ের আগে মনে চিহ্ন নাই, এর মানে প্লাস আছে, তাহলে মাইনাস আর দুইয়ের আগের প্লাস, মাইনাস প্লাস চিহ্ন ভিন্ন হইলে কি হয় মাইনাস, আর এই দুই, তাহলে সেকেন্ড ব্রেকেটটা উঠে গেল। তারপরে মাইনাসের ফোর, তারপরে এই third bracket seven plus two, আমরা দেখো minus eight minus two minus four, তাহলে মাইনাসের এইট মানে মাইনাসের এক কয়টা? আটটা, মাইনাসের টু মানে মাইনাসের এক হইল দুইটা, তাহলে কত হইল? মাইনাসের দশটা, আর এখানে আছে মাইনাসের আরো চারটা, তাহলে মোট মাইনাসের কয়টা হইল? মাইনাসের হয়ে গেল তোমার চোদ্দটা, তাহলে মাইনাস চোদ্দ থার্ড ব্র্যাকেট। এই থার্ড ব্র্যাকেটটা উঠে দিব, দেখো সেভেন, তাহলে ব্র্যাকেট তোলার নিয়ম কি? ব্র্যাকেটের আগের চিহ্ন দিয়ে ভিতরের চিহ্নগুলোকে কি করতে হয়? গুণ করতে হয়। তাহলে ব্র্যাকেটের ভিতরে চিহ্ন দেখতে পাচ্ছি মাইনাস, আর ব্র্যাকেটের আগে ব্র্যাকেটের আগে কি চিহ্ন আছে? কিন্তু দুই আছে, দুইয়ের আগে কি চিহ্ন আছে? প্লাস, এই যে প্লাস দিয়ে গুণ করব, প্লাস মাইনাসে মাইনাস দুই আর চোদ্দ। তোমার যদি সংখ্যা ব্র্যাকেটের সাথে যদি কোনো সংখ্যা গুণ অবস্থা থাকে তাহলে সংখ্যা গুণ করে দিতে হবে। দুই দিয়ে চোদ্দ গুণ করলে আঠাশ, সেভেন মাইনাস আঠাশ, তাহলে কত হয়? মাইনাসের একুশ। এটাই হলো কি অ্যান্সার। আশা করি এটা বুঝতে পারছো কিভাবে মাইনাসের একুশ হইল। তারপরে তোমার ব্রেকেট মানে কিন্তু গুণ থাকে, এটা বুঝতে বুঝছোই যে এই দুইয়ের সাথে কিন্তু চোদ্দ গুণ আছে, এই ব্রেকেট মানে গুণ বোঝায়। আচ্ছা, তাহলে এটা হলো পনেরো নম্বরের অ্যান্সার মানে সমাধান। তারপরে ষোলো নাম্বার, ষোলো minus five minus third bracket মাইনাসের এইট মাইনাসের second bracket minus four minus first bracket minus two minus three second bracket plus thirty, তারপরে থার্ড ব্রেকেট, এরকম আছে। তাহলে ফার্স্ট ব্রেকেটের কাজ আগে, তাহলে minus five minus third bracket minus eight minus second bracket minus four minus, এই ফার্স্ট ব্রেকেটের ভিতরে যোগ বিয়োগ করা যাচ্ছে, তাহলে আমরা যোগ বিয়োগটা আগে করবো। মাইনাস টু মাইনাস থ্রি, তাহলে কত হয়? মাইনাসের five second bracket plus thirteen third bracket, তাহলে minus five minus eight minus second bracket minus four. এখানে এই ফার্স্ট ব্রেকেটটা তুলে দিব। ফার্স্ট ব্রেকেট তুলে দেওয়ার নিয়ম, ফার্স্ট ব্রেকেটের অর্থাৎ ব্রেকেটের আগে যে চিহ্ন আছে ব্রেকেটের ভিতরে চিহ্ন গুণ হবে, মাইনাস মাইনাস গুণ করলে কি হয়? প্লাস এই ফাইভ এই সেকেন্ড ব্রেকেট প্লাস থার্টিন এই থার্ড ব্রেকেট, মানে ব্রেকেটের আগের চিহ্নটা গুণ করলে ব্রেকেটটা উঠে যায়। পরবর্তীতে দেখো মাইনাসের ফাইভ Minus third bracket minus eight, এই যে এখন এই সেকেন্ড ব্রেকেটের ভিতরে হিসাব করা যায়, তাহলে হিসাবটা আমরা করি, ব্রেকেটটা আগেই তুলছি না, মাইনাস ফোর প্লাসের ফাইভ, মাইনাস ফোর মানে মাইনাসের এক আছে চারটা, প্লাসের ফাইভ মানে প্লাসের এক আছে চারটে, মাইনাসের চারটা এক প্লাসের চারটে এক কাটা গেলেও মাইনাসের আরও একটা এক থাকে, এই যে মাইনাসের ওই প্লাসের এক থাকে, এই প্লাসের এক এখানে লিখে দিলাম। আশা করি বুঝতে পারছো, মাইনাসের চারটে এক প্লাসের চারটে এক কাটা থাকে এক, এই এক লিখলাম। আর এটা মনে রাখবো যে চিহ্ন যদি এরকম ভিন্ন হয় যোগ বিয়োগ করার ক্ষেত্রে তোমার এই যে এই বড় চিহ্ন বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা বিয়োগ যায়, পাঁচ থেকে চার বিয়োগ করলে কত হয় এক, আর যেটা বড় সংখ্যার আগে যে চিহ্ন থাকবে ওই চিহ্ন এখানে হবে, তাহলে একের আগে প্লাস চিহ্ন এটা দিতে হয় না, প্লাস কত থার্টিন, তারপরে third bracket minus five minus third bracket minus eight minus প্লাসে মাইনাস ওয়ান, তারপরে plus thirteen third bracket minus five minus third bracket হিসাবটা করি আমরা, মাইনাসের এইট মাইনাসের ওয়ান তাহলে কত হয় মাইনাসের নাইন, মাইনাসের nine minus eight minus one মাইনাসের নাইন আর প্লাসের থার্টিন, আচ্ছা মাইনাসের নাইন প্লাসের থার্টিন তাহলে কত হয় তোমার মাইনাসের নাইন প্লাসের থার্টিন দেখো কত হয় মাইনাসের নাইন প্লাসের কত থার্টিন, তেরো থেকে তেরো থেকে যদি নয় বিয়োগ করো তাহলে কত হয় তোমার হয় কত চার, চার আর যেহেতু তেরোর আগে প্লাস চিহ্ন আছে তাহলে হবে প্লাসের চার, তাহলে এখানে হবে প্লাসের প্লাসের চার, প্লাস চিহ্ন দিতে হবে না শুধু চার। তাহলে ব্রেকেট থার্ড ব্রেকেটটা আমরা তুলে দিব। নিয়ম কি? নিয়ম হলো ব্রেকেটের আগের চিহ্ন দেয় ভিতরে চিহ্নের গুণ, চারের আগে প্লাস আর এখানে আছে মাইনাস, মাইনাস চারের আগে প্লাসে গুণ করলে হয় মাইনাস, কত হয় four, minus five minus four হিসেব করলে মাইনাসের কত হয় নয়, মাইনাসের ফাইভ মাইনাসের ফোর, একই চিহ্ন থাকলে ওই দুইটা সংখ্যা যোগ হয়ে যায়, পাঁচের আগে মাইনাস চারের আগে কি হয় মাইনাসের, পাঁচ আর চার যোগ করলে কত হয় নয়, আর দুইটার আগে যে চিহ্ন থাকবে এটা নয়ের আগেও দিতে হবে। আশা করি বুঝতে পারছো যে কিভাবে মাইনাসের নয় হইল। তোমাদের একটি কোর্স সম্পর্কে বলি,
দেখো দুই হাজার পঁচিশ সপ্তম শ্রেণী গণিত বই সমাধান কোর্স। এই কোর্সে সপ্তম শ্রেণীর গণিত বইয়ের সবগুলো অনুশীলনীর অঙ্ক সমাধান করা হয়েছে। ক্লাসগুলো ফেসবুক গ্রুপে রেকর্ডেড করা, সপ্তম শ্রেণীর বার্ষিক পরীক্ষা পর্যন্ত রেকর্ডেড থাকবে। কোর্স ফি দুইশো টাকা। কোর্স ফি অগ্রিম দিতে হবে না। প্রথমে তোমাকে বিশ মিনিট ফ্রিতে ক্লাসগুলো করতে দেয়া হবে। ক্লাসগুলো ভালো লাগলে ইচ্ছা থাকলে কোর্সটি কিনতে পারবে।
কোর্সে ভর্তি হতে হোয়াটসঅ্যাপে মেসেজ দাও। দেখো তোমরা যে কোনো দুইটার যে কোনো একটা নাম্বারে মেসেজ দিলেই আমি তোমাদেরকে ওই কোর্সে যুক্ত করে নেব। জাস্ট বিশ মিনিট ফ্রিতে দেখবা, দেখার পরে যদি ভালো লাগে তাহলে কোর্সটি কিনবা, আর ভালো না লাগলে কেনার প্রয়োজন নাই। দেখো zero one eight double seven eight three seven four double zero অথবা zero one three one four eight five four nine double zero, যে কোনো দুইটার একটা নাম্বারে মেসেজ দিলেই হবে।